হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আশা করি ক্লাসটি আপনারা মনোযোগ সহকারে করলে অনেক কিছু শিখতে পারবেন।
শুড,
উচিত।
তোমার করা উচিত।
You should do.
তোমার পড়াশোনা করা উচিত।
You should study.
তোমার ইংরেজি শেখা উচিত।
You should learn English.
You should learn English. Very good. তোমার হওয়া উচিত।
You should be.
তোমার ডাক্তার হওয়া উচিত।
You should be a doctor.
You should be a doctor.
Doctor.
তোমার একজন ডক্টর হওয়া উচিত।
উচিত।
তোমার করতে থাকা উচিত।
You should be doing.
You should be doing. তোমার পড়াশোনা করতে থাকা উচিত।
You should be studying.
তোমার ইংরেজি শিখতে থাকা উচিত।
You should be learning English.
You should be learning English.
English.
Very good. তোমার থাকা উচিত।
You should have.
You should have. তোমার থাকা উচিত।
উচিত।
তোমার একটি গাড়ি থাকা উচিত।
You should have a car.
তোমার একটি বাড়ি থাকা উচিত।
You should have a house.
You should have a house. Very good. তোমার করা উচিত ছিল।
You should have done.
You should have done. তোমার করা উচিত ছিল। তোমার কাজটি করা উচিত ছিল।
You should have done the work.
Very good. You should have done the work. তোমার কাজটি করা উচিত ছিল।
উচিত ছিল।
আমি করতে পারি।
I can do.
আমি করতে পারি। I can do. আমি কাজটি করতে পারি।
I can do the work.
আমি করতে পারতাম।
I could do.
I could do. আমি করতে পারতাম।
পারতাম।
আমি কাজটি করতে পারতাম।
I could do the work.
Wonderful. I could do
The work.
the work. আমি কাজটি করতে পারতাম। আমি অবশ্যই করব।
I must do.
আমি ইংরেজি অবশ্যই শিখব।
I must learn English.
Very good. I must learn English. আমি ইংরেজি অবশ্যই শিখব। আমাকে করতে হবে।
I have to do.
Very good. I have to do. আমাকে করতে হবে। যখন কোনো কিছুতে বাধ্যতামূলক প্রকাশ করা হয় তখন have to ব্যবহার করা হয়। আমাকে কাজটি করতে হবে।
I have to do the work.
I have to do the work. আমাকে ইংরেজি শিখতে হবে।
I have to learn English.
I have to learn English. আমি করতেও পারি।
I may do.
I may do. যখন কোনো কিছু অনিশ্চিতভাবে প্রকাশ করা হয় তখন মে ব্যবহার করা হয়। আমি হোসেনপুর আসতেও পারি।
I may come to Hussainpur.
I may come to Hossainpur. Very good. তার মানে হলো আমি হোসেনপুর আসতেও পারি, নাও আসতে পারি, একবারে নিশ্চয়তা দিয়ে বলা যায় না। তাহলে বুঝে নেবেন, কেউ যদি আপনাকে বলে I may come to you, তার মানে বোঝায় আমি তোমার কাছে আসতেও পারি। তার মানে আপনি শিওর হবেন না যে উনি আপনার কাছে অবশ্যই আসবে। আমি করতেও পারতাম।
I might do.
Very good. I might do, তার মানে কি আমি করতেও পারতাম।
পারতাম।
অর্থাৎ অতীতে কোনো কাজ আপনি সামর্থ্য ছিল করার মতো, কিন্তু আপনি করেন নাই, এরকম কিছুতে মাইট ব্যবহার করা হয়। আমি কাজটি করতেও পারতাম।
I might do the work.
I might do the work. আমি ইংরেজি শিখতেও পারতাম।
I might learn English.
I might learn English. আমি ইংরেজি শিখতেও পারতাম। আবার যদি বলা হয় যে আমি বিদেশ যেতেও পারতাম, I might go to abroad. আমি বিদেশ যেতেও পারতাম।
পারতাম।
আমাকে করতে হয়েছিল।
I had to do.
I had to do. আমাকে করতে হয়েছিল। এই হ্যাড টু দ্বারা প্রকাশ করা হয় অতীতে কোনো কিছু বাধ্যতামূলক আপনাকে করতে হয়েছিল, এরকম কিছু বোঝাতে হ্যাড টু ব্যবহার করা হয়। আমাকে ঢাকা যেতে হয়েছিল।
I had to go to Dhaka.
Very good. I had to go to Dhaka. আমাকে ঢাকা যেতে হয়েছিল।
হয়েছিল।
আমি করতাম।
I used to do.
অতীতে কোনো কাজে বা কোনো কিছুতে আপনি অভ্যস্ত ছিলেন, কিন্তু এখন আপনার সেই অভ্যাসটি নেই, এমন কিছু বোঝাতে ইউজ টু ব্যবহার করা হয়। যেমন আমি সাঁতার কাটতাম, I use to swim. আমি সাঁতার কাটতাম।
পারতাম।
অথবা বলতে পারেন আমি ফুটবল খেলতাম যখন আমার বয়স ছিল পাঁচ বছর। I used to play football when I was five years old. যখন আমার বয়স পাঁচ বছর ছিল তখন আমি ফুটবল খেলতাম। এই স্ট্রাকচারগুলো ব্যবহার করে আপনি অসংখ্য অসংখ্য ইংরেজি সেন্টেন্স তৈরি করতে পারবেন যদি খাতায় নোট ডাউন করে রাখেন। আজকের ক্লাসটি আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। খুদা হাফেজ।